সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, ভিডিও দেখতেছেন অথবা শুনতেছেন, সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, আমি কথা বলছিলাম একটি আপুর সাথে, সুইট সুন্দরী দেখতে। উনি কেন আসছে প্রতিবেদনে বিস্তারিত ভিডিও জুড়ে থাকবে, আপনারা অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন আপু? আপনি ভালো আছেন?
আছি ভাইয়া ভালো, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপু ভালো আছেন, ভালো থাকবেন, ভালো থাকাই কামনা করছি। তবে শুনতে চাচ্ছি আপনি প্রতিবেদনে কেন আসছেন বলেন।
আমি প্রতিবেদনে মনের মানুষের জন্য আছি। বিয়ে হতেছে না যৌতুকের কারণে, বা যৌতুক হলে বিয়ে দিতে পারতেছে না, এই কারণে আমি প্রতিবেদনে আসছি মনের মানুষের জন্য।
যৌতুকের কারণে বিয়ে হচ্ছে না, মা বিয়া দিতে পারছে না, এর জন্য মনের মানুষের জন্য প্রতিবেদনে আসছেন। আগে আর কখনো প্রতিবেদন করছিলেন?
না, কখনো আসি নাই, প্রথম আসি।
পরিবারে আছে কে কে আপনার?
পরিবারে আমরা তিন ভাই বোন, মা আছে, বাবা নাই। মা বাসা বাড়ি কাজ করে।
তিন ভাই বোন আপনারা, মা আছে বাবা নাই। বাবা কোথায় গেছে?
বাবা আরেকটা বিয়ে করে চলে গেছে।
আপনার বিয়ে হয় নাই?
না।
আপনার বয়স কত চলে?
18।
এই পর্যন্ত প্রতিবেদন কয়টা করছিলেন?
এখনো করি নাই, বান্ধবীর পরামর্শ নিয়ে আসছি।
পড়াশোনা কিছু জানেন?
পড়াশোনা কম, বেশি করতে পারি নাই।
তো কেমন মনের মানুষ চাচ্ছেন বলেন তো?
মনের মানুষ চাইতেছি ও বিয়ে করুক, বিয়ে না করুক, ও বিয়ে যদি করো আমি রাজি আছি তার সাথে বিয়ে করতে। ও যদি বউ থাকেও তা আমি বিয়ে বসবো, কেন ও যদি খাওয়াতে পারে এটা আমার কোনো সমস্যা নেই, আমি এটা ম্যানেজ করবো। বয়স হোক কিংবা বয়স বেশি হোক।
আচ্ছা, বুঝতে পারলাম। তো আমি একটা কথা বলি না?
বলেন।
আপনার আগে বিয়ে হয়েছে?
না, এখনো হয় নাই।
তো দেখেন আপনার না বিয়ে হয় নাই, আপনি ভার্জিন একটা মেয়ে, ইনটেক। তাহলে আপনি একটা বিবাহিত ছেলে কেন বিয়ে করবেন? আপনি তো অবিবাহিত একটা ছেলে, হ্যান্ডসাম দেখে বিয়ে করার কথা।
হ্যান্ডসাম টেনশন আমার দরকার নাই। হ্যান্ডসামরা এখন বউ খাওয়াইতে পারে না, যারা বুড়া বয়স বেশি তারা বউ চালাইতে পারে, বউ খাওয়াইতে পারে।
আপনার বুইড়া মানুষ পছন্দ?
হ্যাঁ।
মানুষের কইবে না বুইড়া বেটার বউ।
কিচ্ছু হবে না, আমি এটা ম্যানেজ করবো।
আচ্ছা ঠিক আছে, আপনার বিষয়টা আমি ক্লিয়ার করে দিচ্ছি। প্রিয় দর্শক শ্রোতা শুনছিলেন, এই আপুটি হচ্ছে একটা বয়স্ক মানুষ চাচ্ছে বিয়ের জন্য। ওনার যদিও বিয়ে হয় নাই, তারপরেও ওনার হচ্ছে হ্যান্ডসাম ছেলেদের প্রতি বা যুবকদের প্রতি একটা দুঃখ কষ্ট আছে আর কি, যে বউ খাওয়াইতে পারে না, বুইড়া বেটারা নাকি বেশি বেশি খাওয়াইতে পারে। এর জন্য হচ্ছে একটা বুইড়া বেটা চাইতেছে যে ওনার পাশে থাকবে, ওনার দায়িত্ব নেবে, এমন একটা মানুষের জন্য উনি হচ্ছে প্রতিবেদনে আসছে। তো আমি হচ্ছে কমিউনিটি গাইডলাইনের কারণে আপুটির কথা, নাম এবং ঠিকানা আপনাদের মাঝে তুলে ধরতে পারলাম না, এর জন্য দুঃখিত। 2-1 মিনিটের ভিডিও, এর চেয়ে বেশি ভালো তথ্য নেওয়া যায় না। তো আপনারা যারা আপুটির নাম এবং ঠিকানা জানতে চান তারা তারা ওনার কাছে হচ্ছে ফোন দিবেন। ওনার নাম্বার আমি ভিডিওতে দিয়ে রাখছি, ওনার নাম ঠিকানা জানতে পারবেন। তাছাড়া বয়স্ক লোক যারা আছেন তাদের জন্য আপুটি প্রস্তুত আছে, দেখতে চমৎকার সুন্দরী, সবই আন্দাজে বলছি। তো হুটহাট করে কল দিয়ে ফেলবেন, আর আপনি কিছু বলবেন আর?
আমার নাম সুমিয়া।
কিছু বলবেন আপনি?
বলতেছি নাম হচ্ছে সুমিয়া।
আপনার কি নামের কথা আমি জিজ্ঞাসা করছি? ঠিক আছে, ভালো থাকবেন।
হ্যালো?
দর্শক শ্রোতা, ওনার কথা শুনছেন, শুনে ভালো লাগলে ওনার সাথে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।